আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুক্রবার বাংলাদেশ বিনোদন পার্টি এনসিপি একটি বিনোদন দেখিয়েছে সারা বাংলাদেশকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে একটি সমাবেশ করে। সেখানে টোকাই ছাড়া আর কিছু সাংবাদিক ছাড়া কেউ উপস্থিত ছিল না। এবং আজকে হেফাজতে ইসলামের একটি মহাসমাবেশ চলছে সকাল 9টা থেকে। সেখানে হাসনাত আবদুল্লাহকে উপস্থিত দেখতে পেয়েছি আমরা সকলে, এবং অন্যান্য এনসিপির নেতারা সেখানে উপস্থিত ছিল না। এই মলম হাসনাত সেখানে একটি বক্তব্য দিয়েছে। বক্তব্যতে কি বলেছে শুনেন, আমি বলছি। তিনি বলেছে এই মলম হাসনাতে যে বাংলাদেশ আওয়ামী লীগ মারা গিয়েছে আর জানাজা হয়েছে দিল্লিতে। আমার কথা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ যদি মারাই যায় তাহলে 7-8 কোটি মানুষের কি হবে? তারা তো এখনো জীবিত আছে, তাদের জানাজা কে পড়বে? আর এই মলম হাসনাত যে কথা বলতেছে, এই মলম হাসনাতের এনসিপি দল যদি মারা যায়, এনসিপি দল কি জানাজা পড়ারও সময় পাবে? আওয়ামী লীগ তো বুঝলাম মারা গিয়েছে, অন্তত জানাজাটা পড়তে পেরেছে দিল্লিতে। কিন্তু এরা যদি মারা যায়, এদের দল যদি মারা যায়, তাহলে এদের জানাজা পড়ার কি লোক থাকবে? এদের তো এখন একটা মহাসমাবেশের মধ্যে লোক হয় না। এরা হেফাজতের প্রোগ্রামে গিয়ে বক্তব্য দেয়, এরা জামাত ইসলামের প্রোগ্রামে গিয়ে বক্তব্য দেয়, অন্যকে ঢাল হিসেবে ব্যবহার করতেছে। আবার ওরা ডক্টর ইউনূসকে হুমকি দিচ্ছে, সরকারের সমালোচনা করতেছে। এটা যে সম্পূর্ণরূপে একটা আয়ওয়াস সকলে আমরা বুঝতে পারি, কারণ এরা একটা টুইন পলিটিক্স করতেছে। টুইন পলিটিক্সটা কি? টুইন পলিটিক্স হচ্ছে সরকার দলও তারা থাকবে, বিরোধী দলও তারা থাকবে। এই পলিটিক্সটাতে সুবিধা কি, অসুবিধা কি? এই পলিটিক্সটাতে সুবিধা হচ্ছে যে তারা যখন সরকারের সমালোচনা করবে, সরকারের বিরুদ্ধে কথা বলবে, তখন অন্যান্য বিরোধী দল যারা থাকবে তাদের প্রতি ফোকাস কমে যাবে, তখন তারা এই সরকারটাকে স্টেবল করতে পারবে। জনগণ তখন ফোকাস দিবে ওদের কথার উপর। বিরোধী দল যারা আছে শক্তিশালী, তারা দুর্বল হয়ে পড়বে। সে কারণে এই ট্যাকটিক্সটা তারা ইউজ করতেছে। রাজনীতিতে এই ট্যাকটিক্স খুবই ফলপ্রসূ, যেটা তারা পাচ্ছে। দেখেন তারা সরকার একটা কথা বলে, একটা জিনিস যখন কথা বলে সরকার বিপাকে পড়ে যায়। করিডোর নিয়ে যেমন বিপাকে পড়ে গিয়েছে, আর বিভিন্ন আনুষঙ্গিক দ্রব্যমূল্যের দাম আর আনুষঙ্গিক ব্যাপার নিয়ে যখন বিপাকে পড়ে গিয়েছে, জনগণ ফুঁসে উঠে বিভিন্ন দল একত্রিত হয়ে সমালোচনা করা শুরু করে দিয়েছে। তারা সেম টুইন পলিটিক্সটাকে ইউজ করে আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি নিয়ে এসেছে এবং ডক্টর ইউনূসের সমালোচনা শুরু করে দিয়েছে। তখন জনগণ ফোকাস কোন দিকে চলে গিয়েছে? আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এবং সরকারের যে বিরোধিতা করতেছে ওরা ওইসব বক্তব্যতে। এবং হেফাজতের মহাসমাবেশ আজকে দেওয়ার মেইন কারণ হচ্ছে মানুষকে এই হেফাজতের সমাবেশ, জাতীয় বিনোদন পার্টি, এনসিপি সমাবেশ, এসবের দিকে ফোকাস দেওয়া। এখন দেখেন আলোচনা কিন্তু করিডোরের ব্যাপারে ভুলে গিয়েছে, বাংলাদেশ যে সার্বভৌমত্বের হুমকিতে আছে সেটা ভুলে গিয়েছে, আরাকান আর্মি বাংলাদেশে এসে গোলাগুলি করতেছে সেটা আলোচনা ভুলে গিয়েছে, দ্রব্যমূল্যের যে দাম বৃদ্ধি পাচ্ছে সেটা ভুলে গিয়েছে, বহির্বিশ্বে থেকে যে আমাদের দেশের অনেক বিদেশি যারা টাকা পাঠায় তারা টাকা অনেকাংশে পাঠানো বন্ধ করে দিয়েছে, হুন্ডিতে টাকা পাঠাচ্ছে। দ্বিতীয়ত আমাদের দেশের অর্থনীতি অনেক পঙ্গু হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। এই আনুষঙ্গিক বিষয়গুলো জনগণকে ডাইভার্ট করার জন্য এইসব কথা বলা হচ্ছে, এসব কার্যকলাপ করা হচ্ছে। এসব কিন্তু জনগণ এখন বুঝে, আর না বুঝলেও বুঝিয়ে দেওয়ার জন্য আমরা আছি। এই সকল বাটপারি হটকারীমূলক কথাবার্তা বাংলাদেশে আর চলবে না। আওয়ামী লীগকে বাংলাদেশে কখনো নিষিদ্ধই করা যাবে না। নামে নিষিদ্ধ হলো কাজে নিষিদ্ধ হবে না। বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি থাকবে, আওয়ামী লীগের রাজনীতি, সংস্কৃতি, কৃষ্টি, কালচার সকল কিছু বাংলাদেশে বিদ্যমান থাকবে। কারণ যে বাংলাদেশের জন্ম দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তো বাংলাদেশে নিষিদ্ধ হয়ে যায়। তোমরা কি বাংলাদেশকে নিষিদ্ধ করে ফেলতে চাচ্ছ? বাংলাদেশকে নিষিদ্ধ করে পাকিস্তানের সাথে অন্তর্ভুক্ত করতে চাচ্ছ? তোমরা তো বলেছ যে বাংলাদেশ নামটাই পরিবর্তন করে দেয়া হোক, বাংলাদেশ 2.0 না পাকিস্তান 2.0 নাম রাখবা তোমরা, বাংলাদেশ 2.0 বাদ দিয়ে। এইসব বাটপারি, এইসব পাকিস্তানপন্থী কথাবার্তা বাংলাদেশে চলবে না। আমরা ইন্ডিয়াপন্থী হতে চাই না, পাকিস্তানপন্থী হতে চাই না, মায়ানমারপন্থী হতে চাই না, আমেরিকাপন্থী হতে চাই না। আমরা বাংলাদেশি, বাংলাদেশকে ভালোবাসি এবং স্বাধীনতার পক্ষে শক্তি আমরা। বাংলাদেশের সার্বভৌমত্বে যখন হুমকি আসবে সকলে আমরা একত্রিত হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। যেভাবে 1971 সালে আওয়ামী লীগের নেতৃত্বে সকলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, আবার যদি বাংলাদেশকে রক্ষার্থে, আবার যদি বাংলাদেশকে বাঁচাতে আমাদের যুদ্ধ করতে হয়, আবারও আওয়ামী লীগের নেতৃত্বে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। কেউ আমাদের দাবিয়ে রাখতে পারবে না। 1971 সালে এত বড় আর্মির বিরুদ্ধে যদি আমরা যুদ্ধ করে জয়লাভ করতে পারি, আমাদেরকে দাবিয়ে রাখতে না পারে, এখন এসব চুনুপুটি রাজাকারের বাচ্চাদেরকে আমরা মাটির সাথে মিশিয়ে দিতে আমাদের বেশি সময় লাগবে না। উগ্রবাদ ইসলামে কখনো প্রশ্রয় দেয় না। ইসলাম শান্তির ধর্ম, শান্তি প্রতিষ্ঠা করতে বলে। জঙ্গিবাদ ইসলাম প্রমোট করে না। যারা জঙ্গিবাদ প্রমোট করতেছে, যারা জঙ্গিদেরকে ছেড়ে দিয়ে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে, তারা কখনো ইসলামকে ভালোবাসে না, তারা কখনো সত্যিকারের ইসলাম হতে পারে না। তাই এই মলম হাসনাত যেসব উগ্রবাদী কথাবার্তা বলছে, এই মলম হাসনাত যেসব উগ্রবাদীদেরকে সাপোর্ট দিচ্ছে আন্ডারগ্রাউন্ড থেকে, এবং এই সরকার যে নোংরা রাজনীতি করতেছে, সরকার দলও তারা থাকবে, বিরোধী দলও তারা থাকবে, মানে মিলেমিশে তারা একাকার হয়ে খাবে বাংলাদেশটাকে, আবার বাংলাদেশটাকে বিক্রিও করে দিবে। ডক্টর ইউনূসের সাথে আমেরিকা ক্ষমতা বসানোর আগে যে চুক্তি হয়েছিল, যে কাজ হয়েছে চুক্তির আগে, এখনো কিন্তু সেই কাজটা কিন্তু ডক্টর ইউনূস করছে সত্য অনুযায়ী, যে তোমাকে আমি বসিয়ে দিব ডিপ স্টেটের মাধ্যমে একটা ভুইফোর গণ অভ্যুত্থান করে শেখ হাসিনাকে হটিয়ে তুমি আমার এই স্বার্থ হাসিল করবা। সেম ভাবে ডক্টর ইউনূস এখন ক্ষমতায় বসার পরে আমেরিকার স্বার্থ হাসিল করছে। এই দালালি বাংলাদেশে চলবে না। সার্বভৌমত্ব হুমকিতে আছে আমাদের বাংলাদেশ, বাংলাদেশ গাজা হবে না। সকল বাংলাদেশি, সকল মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি সকলে একত্রিত হন, এদেরকে ঠেকিয়ে দেন। এই মলম হাসনাত এই সমন্বয়কদের উগ্রবাদিতা ছড়ানোর ক্ষেত্রে মূল কারিগর, এই সার্জিস আলমও কিন্তু মূল কারিগর ছিল, এখনো কিন্তু এরা এগুলো ছড়িয়ে যাচ্ছে। এদেরকে যদি আমরা এখন দমিয়ে দিতে না পারি, এরা দেশটা ধ্বংস করে দিবে। আর সাধারণ জনগণ কি করবেন, ডিসিশন আপনাদের। ধন্যবাদ সকলকে।